আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুবই সহজ মজার একটি কেকের রেসিপি শেয়ার করছি। আর এই কেক তৈরিতে আমি কোনো রকম চিনি, ময়দা, তেল, কেক তৈরির কোনো উপকরণই ব্যবহার করিনি। যে কেউ খুব সহজে কেক তৈরি করতে পারবেন। আশা করছি সবার ভালো লাগবে। প্রথমে দোকানে 10 টাকা করে যে স্যান্ডউইচ বিস্কুট পাওয়া যায় তার 2 প্যাকেট বিস্কুট নিয়ে নিচ্ছি। এখন এই বিস্কুট থেকে ক্রিমটা আলাদা করে নিয়ে নিচ্ছি, যেহেতু আমি কেকটা ডেকোরেশন করব। কেউ ডেকোরেশন না করতে চাইলে সেক্ষেত্রে ক্রিমটা আলাদা করার কোনো দরকার নেই। একইভাবে সব বিস্কুট থেকে ক্রিমটা আলাদা করে দেওয়া হয়ে গিয়েছে। 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। কেউ চাইলে এটাকে ব্যালেন্স করে নিতে পারবেন, সবার সুবিধার্থে আমি ব্যালেন্স করছি না। বিস্কুটটা ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। এর মধ্যে ইনো দিয়ে দিচ্ছি, এটা যে কোনো দোকানে পাওয়া যায়। ইনোটাও অবশ্যই দিতে হবে যাতে করে কেকটা সফট হয়। কেউ চাইলে ইনোর পরিবর্তে বেকিং পাউডার ব্যবহার করতে পারবেন। ইনো দেওয়ার ফলে কেকের বেটারটা ফ্লাফি হয়ে গিয়েছে। ইনোটা ভালোভাবে মেশানো হয়ে গেলে একটি মোল্ডে তেল বিরাজ করে নিচ্ছি। এরপর এটাকে বেকিং পেপার দিয়ে নেছে দিচ্ছি। এবার কেকের বেটারটা মোল্ডে ঢেলে দিচ্ছি। চুলায় একটা হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে 5 মিনিট হাইট করে নিয়েছি। এবার চুলায় বেক করবে 30 থেকে 35 মিনিট এর মধ্যে হয়ে যাবে। ছিদ্রটা কাগজ দিয়ে মুড়িয়ে নিয়েছি। 35 মিনিট পর আমি ঢাকনাটা খুলে বের করে নিয়েছি। দেখতে তো পাচ্ছেন কেকটা সুন্দর হয়ে ফুলে গিয়েছে আর কতটা সফট হয়ে গিয়েছে। এই কেকটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। বিস্কুটের ভেতর যে ক্রিমটা নিয়েছিলাম সেই ক্রিমটা এর ভিতর 3 চা চামচ দুধ দিয়ে দিয়েছি। এবার মিশিয়ে ক্রিম তৈরি করে নিচ্ছি। এবার আমার কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। তৈরি করে নেওয়া ক্রিমটা কেকের উপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবেও খেয়ে নিতে পারেন। আমি আরও একটু ডেকোরেশন করব। এর জন্য 4টা চকলেট নিয়ে নিচ্ছি। গরম পানি দিয়ে চকলেটটা মেল্ট করে নিয়েছি। এবার আমার মেল্ট করা হয়ে গিয়েছে। এবার কেকের উপরে দিয়ে দিচ্ছি। আমি ক্রিমটা কেকের উপরে সুন্দর করে দিয়ে মিশিয়ে নিব। এবার আমি চকো চকো দিয়ে দিব। আমার চকো চকো দেওয়া হয়ে গিয়েছে। ফ্রিজে 10 মিনিট নর্মালে রেখে দিচ্ছি। নর্মাল থেকে বের করার পরে কেকটা কত সুন্দর সফট হয়েছে। এটা খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা। আশা করছি যাদের কাছে কেক তৈরির কোনো জিনিসপত্রই নেই তারা এইভাবে কেক তৈরি করতে পারবেন। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন।